হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কি উদ্বোধন হয়েছে সবারই কিন্তু জানার একটা আগ্রহ আছে, বাট এখন বাজে হচ্ছে বিকাল 4টা, বিকাল 4টা না 4:30টার মতো বেজে গিয়েছে, বাট এখনো সবাইকে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে জানতে ইচ্ছে হয়। নর্মালি কিন্তু আমরা শুনেছি সকালবেলা উদ্বোধন হয়, তাই না? বাট আজকে এবারের মেলাটা কিন্তু একটু ব্যতিক্রম হয়েছে। তারপরে প্রধানমন্ত্রী কি এসেছে না আসেনি তাও কিন্তু জানার একটা ইচ্ছে থাকে না। এবার প্রধানমন্ত্রী আসেনি, এবার রাষ্ট্রপতি এসেছে উদ্বোধন করার জন্য, তাও আবার বিকালে। ঠিক আছে, এই যে এত মানুষগুলি দেখছেন এরা কারা জানেন? এরা হচ্ছে স্টলের সব স্টাফরা, ইভেন অনেক মানে অনেক দর্শনার্থী এসেছে ঘোরার জন্য, মানে সব মিলিয়ে সব মানুষ। তো আমি তো প্রথমে এসে থ হয়ে গিয়েছি, কি ব্যাপার এখানে এত মানুষ কেন, মানে আমি পুরো হতবাক। কারণ নর্মালি শুনেছি প্রতিবারই কিন্তু সকালে উদ্বোধন হয়, তাই না? বাট এবারে উদ্বোধনটা কিন্তু একেবারে ডিফারেন্ট। তো এরকমটা আসলে আমিও ভাবিনি যে কেন এত মানুষ দেখছি। তো আসলে কি আর বলবো, খুবই খারাপ অবস্থা, তাই না? দেখতেই পাচ্ছেন খুব সুন্দরী সুন্দরী মেয়েরা ছেলেরা মানে ঘুরছে, যা স্টাফরা যারা একটু মানে একদম আসলে মেলার মধ্যে গেলে খুবই ভালো লাগে। স্টলের ছেলেরা মেয়েরা খুব সুন্দর করে সাজুগুজু করে থাকে। তো এবার এসে আসলে প্রথম মুহূর্তটা দেখতে পেরেছি, এটা দেখতে পেরেই খুব ভালো লেগেছে। আসলে কখনো আমি এই মুহূর্তটা দেখিনি, বাট এবার ইউটিউবের থ্রো ধরে বা ভিডিও করার ইচ্ছা হয়েছে, তাই মানে এই দৃশ্যটা দেখেছি। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ এবারের উদ্বোধনটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। রাষ্ট্রপতি ঢুকেছে নাকি 1 ঘন্টার মতো হয়ে গিয়েছে, এখনো বের হচ্ছে না। সবাই বললো যে নর্মালি প্রতিবারই 10 মিনিট থাকে তারপরে চলে যায়, এবার হচ্ছে একটু ডিফারেন্ট হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই। দেখুন সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কখন রাষ্ট্রপতি বের হবে তারপরে সবাই ঢুকবে। তবে হ্যাঁ, আজকেও টিকিট লাগছে, আর টিকিটের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। আপনারা সবাই চলে আসতে পারবেন। আর ইনফরমেশনগুলি দিয়ে দিলাম। আর হচ্ছে আরেকটা মোস্ট ইনফরমেশন দিচ্ছি, এটা হচ্ছে এবার জানতে পেরেছি 30 টাকা করে হয়েছে। আর এই তো দেখুন, তো সারিবদ্ধ হয়ে মোটামুটি কিন্তু সেই মানে পুরো লম্বা একটা।